বন্ধুরা, মাত্র দুটো কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর রেসিপি বানানো যায়, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। ছোট থেকে সবার খুব পছন্দ হবে। চলো ভিডিওটা একবার দেখে নিই। এখানে 250 গ্রাম আমি ময়দা নিয়েছি। ময়দাটার মধ্যে আমি সামান্য নুন দিয়ে দেবো, মানে স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর 2 চামচের মতন সাদা তেল দিয়ে দেবো। দেখো এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, আমি রাইস ব্র্যান অয়েল দিচ্ছি, তোমরা যে কোনো সাদা তেলই দিতে পারো। দিয়ে আমি এবার ভালো করে এটাকে মাখিয়ে নেব। তেলটা যত ভালো করে মাখানো হবে, ময়ামটা যত সুন্দর হবে, জিনিসটা কিন্তু খেতে তত মুচমুচে হবে। তাকে ভালো করে একটু তেলটাকে আগে মাখিয়ে নিচ্ছি, তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। খুব শক্ত বা নরম ডো নয়, মিডিয়াম মতো নরম করে একটু ডোটা বানাতে হবে। দেখো এখানে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। ডোটা বলেই দিলাম আগে যে খুব নরমও নয়, খুব শক্ত নয়, মিডিয়াম করে একটু ডোটা মাখাতে হবে। যেমন আমরা লুচি পরোটা করতে গেলে ডো মাখাই, ঠিক সেরকমই আটা দিয়ে মানে ডোটা বানিয়ে নিতে হবে। দেখো এখানে আমার মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা নরম। এটা চাপা দিয়ে আমি 15 মিনিট রেখে দেবো। এখানে কাঁচা আলু দুটো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এই গ্রেটারের সাহায্যে আমি একটু ঘষে নেব। সবার বাড়িতেই তো এরকম গ্রেটার থাকে, তাই দ্বারা এরকমভাবে ঘষে নেবে। এটা বানিয়ে দিলে কোনো তরকারি, ডাল, কোনো কিছু ঝামেলা করার দরকার নেই। একটা জিনিসেই পুরো পেট ভর্তি হয়ে যাবে। তোমরা রাত্রের খাবার করতে পারো, সন্ধেবেলা সকালের বেলা টিফিন করতে পারো, আর কেউ বাড়িতে চলে এলেও কিন্তু চট করে এই রেসিপিটা বানিয়ে দিতে পারো। এখানে আলুটা আমি সব গ্রেট করে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে আমি ধুয়ে নেব। চকুটে চকুটে ভালো করে আমি 2-3 বার জল দিয়ে ধুয়ে নেবো। দেখতেই পাচ্ছ, নাহলে জল কালো হয়ে গেছে জলটা। দেখো এখানে পরিষ্কার করে আমি আলুটা ধুয়ে নিয়েছি, আর চেপে চেপে কিন্তু জল ছড়িয়ে তুলতে হবে। এবার এর মধ্যে এখানে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে চাট মশলা, গরম মশলা আর নুন রয়েছে। সব কিছুই কিন্তু এই আলুর পরিমাণ মতো রয়েছে। আমি এখানে সব দিয়ে দিচ্ছি, একবারে কিন্তু সবই আমি ঢেলে দেবো। আর বন্ধুরা, যখন তুমি হচ্ছে আলুটা তুলবে, কিন্তু আলুতে যেন কোনো জল না থাকে সেটা একটু দেখে নেবে। হাতে করে কিন্তু ভালো করে চেপে চেপে তোমরা তুলবে। দেখো ভালো করে আমি একটু মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে অন্য কিছু মশলা দিতে পারো, যারা অন্য দিন বানালে বা পেঁয়াজ খেতে চাইলে তোমরা পেঁয়াজ দিতে পারো। আমি এটা পুরোপুরি নিরামিষ বানাচ্ছি, ওই জন্য এখানে কোনো পেঁয়াজ ব্যবহার করলাম না। তোমরা চাইলে এখানে পেঁয়াজ দিতে পারো, একটু ডিম দিতে পারো।
এবার আমি এখানে দেখতে পাচ্ছ 15 মিনিট পর আটাটা আর একটু সফট হয়ে গেছে। এবার এখান থেকে আমি কিছু লেচি কেটে নেব। দেখো লেচিগুলো কিন্তু একই মাপের কাটবে, তবে কিন্তু রেসিপিটা করতে সুবিধা হবে, নাহলে ছোট বড় করলে রেসিপিটা করতে আঁকা বাঁকা হয়ে যাবে, ঠিক একই মাপের হবে না। আমি কিন্তু একই মাপের সব লেচিগুলো কেটে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ কত সহজে এরকম করা যাচ্ছে। তোমরা যদি এরকমভাবে একবার বানিয়ে দিতে পারো, বাড়ির সবাই কিন্তু তোমার প্রতি মুগ্ধ হয়ে যাবে, বারবার তোমাকে বানানোর অনুরোধ করবে। আর বন্ধুরা, আমরা রান্নাঘরে সবসময় কি বানাবো কি না এই ভেবে থাকি, টিফিনে কি বানাবো, সন্ধ্যাবেলা স্ন্যাক্সে কি বানাবো। তোমরা কিন্তু এইরকম বানিয়ে দিতে পারো, সবার খুব পছন্দ হবে। এবার এখানে আমি একটা চপিং বোর্ড নিয়েছি, এর ওপরে আমি লেচিটা দিয়ে লেচিটার ওপরে একটু তেল লাগিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার আমি পাতলা করে বেলে নেব। দেখো এটা আমি পাতলা করে একটু বেলে নিচ্ছি। আর বন্ধুরা, তোমাদের তো মনে করাতে ভুলে গেছি, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর এই ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানাও, যাতে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি আমার ভিডিও দেখার জন্য। আর নতুন বন্ধু যারা দেখছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে। দেখো আমি পাতলা করে বেলে নিয়েছি। এবার যে আলুর যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা 1-2 চামচের মতো নিয়ে আমি এই মাঝখানে দিয়ে দিচ্ছি। দেখো তোমরা চাইলে একটু বেশি করেও দিতে পারো, আমি ছোট ছোট করছি তো। হ্যাঁ বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো আমি কি বানিয়ে নিচ্ছি। আমি মিনি মোগলাই বানাচ্ছি আলু দিয়ে। সবাই তো আর মানে ডিম দেয়া খেতে পারে না, সেই জন্য আমি আলু দিয়ে এটা নিরামিষভাবে বানাচ্ছি। দেখো এইটাই আমি একটু জল লাগিয়ে কিন্তু ভালোভাবে আটকে নিচ্ছি। দেখো জল দিয়ে এটা ময়দাটা ভালোভাবে আটকে যাবে, দেখতেই পাচ্ছ। এখানে আমি জল একটু করে লাগাচ্ছি আর ভালো করে আটকে দিচ্ছি যাতে ভাজার সময় খুলে না যায়, সেই জন্য আমি ভালো করে চেপে চেপে একটু আটকে দিচ্ছি। দেখো একটা আমার তৈরি হয়ে গেল। এরকমভাবেই চট করে আমি কিন্তু বাকিগুলোও করে নেব। এটা বানানো এত সোজা, খেতেও সেরকম টেস্ট। আমি তোমাদের আরেকটা বানিয়ে দেখাচ্ছি। দেখো একই রকমভাবে বেলে নিতে হবে, কিন্তু একটু পাতলা করে বেলবে, মোটা করে বেলবে না। এখানে আমি কড়া বসিয়েছি, কড়াটায় তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন কিন্তু এই মোগলাইগুলো দিয়ে দিতে হবে। দেখো কড়াটায় তেলটা এখন একটু গরম হতে বাকি আছে, আমি একটু ভালো করে গরম করে নেব।
তা তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মোগলাইটা যেদিকটা মুড়েছি সেদিকটা তেলের দিকে দিয়ে দেবো। ওপরের দিকটা যেদিকটা মোড়া হয়নি সেদিকটা ওপরের দিকে রাখবো। এরকমভাবে আমি দুটোই দিয়ে দেবো। এরকমভাবে ভাজলে তাহলে নিচের দিকটা খুব সহজে খুলে যাবে না, আর ওপরের দিকটা যদি তুমি এরকমভাবে দিয়ে দাও, যখন তেলটা গরম তেলটা ফুটবে তখন খুলে যাওয়ার ভয় থাকে। এবার আমি একটি চামচের সাহায্যে এই গরম তেল ওপরের দিকে কিছুটা করে দিয়ে দেবো। দেখো এরকম করে দিলে কি সুন্দর ফুলে উঠবে আর ভাজাটা কিন্তু খুব ভালোভাবে হবে, মুচমুচে হবে একদম। দেখো দেখতেই পাচ্ছ কত সহজে কত সুন্দর ভাজা হয়েছে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা দেখছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু পেজটা ফলো করে দিও, চ্যানেলটা সাপোর্ট করো, সাথে থেকো। Thank you.